ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন আমি আমার বাচ্চার হাত একবার ধরে নিই তো সারা জীবন আমি তার সঙ্গেই থাকি। তারপরেও তুমি কেন চিন্তা করো? আমি শুধু তোমার গুরুই না, তোমার পিতা পরমেশ্বর, তোমার সাইমা, সব কিছু। বাচ্চা, তুমি আমার উপর যতটা অটুট বিশ্বাস রাখবে তত বড় চমৎকার তুমি নিজের জীবনে দেখতে পাবে। আর আমি জানি তোমার জীবনে তুমি ছোট ছোট খুশি পাওয়ার জন্য অনেক সংঘর্ষ করেছ আর আজ পর্যন্ত তুমি ধৈর্য রেখেছ। সেই জন্য তুমি চিন্তা করো না, তোমার ধৈর্যের ফল তোমাকে আমি অনেক তাড়াতাড়ি দেব। বেশ, তুমি নিজের মার্গ থেকে কখনো সরে যাবে না। নিজের মনের প্রত্যেক কথা বিস্তারিতভাবে আমাকে বলো আর নিজের চঞ্চল মনকে শান্ত রাখো। আমি তোমার প্রত্যেক সমস্যার সমাধান করে দেব, তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করব। তুমি সত্যের পথে চলো আর চেষ্টা করে যাও, তুমি তোমার লক্ষ্যের অনেক কাছে পৌঁছে গেছো। সেই জন্য এখন পিছনে ফিরে দেখবে না। আমি আছি তো তোমার সঙ্গেই। তো তোমার জীবনে যত কঠিন পরিস্থিতি এই আসুক, তুমি ঘাবড়ে যাবে না। মন থেকে আমার নাম জপ করবে, আমি তোমার প্রত্যেক পরিস্থিতিকে পরিবর্তন করে তোমার পক্ষে করে দেব। বাচ্চা, তোমার যা চাই তা তুমি আমাকে বলো, আমি তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করব। বেশ, তুমি লোকের উপর বিশ্বাস না রেখে তোমার সাঁইয়ের উপর বিশ্বাস রাখো। তোমার জীবনের নৌকা আমি স্বয়ং পার করে দেব। আর বাচ্চা, যে প্রশ্নের উত্তর তুমি আমাকে চেয়েছ তা আমি অবশ্যই অনেক তাড়াতাড়ি কোনো না কোনো মাধ্যমে দিয়ে দেব। ব্যাস, তুমি প্রত্যেক পরিস্থিতিতে ভালো কর্ম করো। তোমার যে বড় সমস্যা চলছে তা আমার আশীর্বাদে এই মাসের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে। তুমি একটু চিন্তা করবে না, সমাধান তুমি অবশ্যই পাবে। আমি আছি তো বাচ্চা, আমি তোমার জন্য এই বড় অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছি। ভরসা রাখো। তুমি আমার উপর যে বিশ্বাস রেখেছ তা আমি দেখতে পাচ্ছি। তোমার বিশ্বাসের জিত অবশ্যই হবে। তোমার শ্রদ্ধা, ধৈর্য আর ত্যাগ আমি এভাবে ব্যর্থ যেতে দেব না। বাচ্চা, তোমার এই ভালো কর্মতে আমি অতি প্রসন্ন। আর তোমার এই কর্মের উপহার এখন আমি তোমাকে দিতে যাচ্ছি। তুমি তৈরি থাকো, তোমার অপেক্ষার দিন এখন শেষ হবে। বাচ্চা, তুমি এখন সেই সব পাবে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছো।
সেই জন্য খুশিকে পালন করার জন্য তুমি তৈরি থাকো। বাচ্চা, তুমি প্রার্থনাতে আমাকে বলো যে বাবা, তুমি আমার জীবনের এই অসম্ভবকে তুমি এই সম্ভব করতে পারো। তো বাচ্চা, এখন সেই সময় এসে গেছে। এখন আমি তোমার জন্য এই বড় অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছি। তোমার প্রার্থনা আমার কাছে পৌঁছে গেছে আর আমি স্বীকারও করে নিয়েছি। সেই জন্য এখন তুমি নিশ্চিন্তে থাকো, আর কোনো চিন্তা করো না। তোমার খুশি থাকার সময় এখন চলে এসেছে, যার জন্য তুমি এতদিন অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে গেছো, সেই সময় তোমার জীবনে এখন এসে গেছে। বাচ্চা, তোমার সাঁইয়ের কথার উপর বিশ্বাস রাখো, সব কিছু সেই রকমই হবে যেমন তুমি চাও। আমি তোমার মান সম্মানে কোনো কম হতে দেব না, কারণ আমি তোমার জীবনের জন্য সব ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি। সব কিছু আমার ইচ্ছা অনুসারেই তোমার জীবনে হচ্ছে। সেই জন্য চিন্তা ত্যাগ করো। তুমি যত দুঃখ নিজের জীবনে আজ পর্যন্ত সহ্য করেছ, তার থেকে অনেক গুণ বেশি সুখ এখন তুমি তোমার জীবনে দেখবে। তোমার প্রত্যেক খারাপ পরিস্থিতি এখন খুশিতে পরিবর্তন হয়ে যাবে। সেই জন্য তোমার ভেতর থেকে তোমার সব ভয়কে বাইরে বের করে দাও। এখন তোমার জীবন অনেক সুখের হবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।